মুসা ও ও আল গল্প গল্প এক অদ্ভুত শিক্ষণীয় কাহাফে যে গল্প বলেছেন স্বয়ং আল্লাহ কি ছিল সেই গল্পে কি সেই গল্পের শিক্ষা তা নিয়েই আজকের আয়োজন মুসাআল্লাহ সাল্লাম তার অনুসারীদের উদ্দেশ্যে ক্ষুদ্বা দিচ্ছিলেন এমন সময় তার এক অনুসারী তাকে জিজ্ঞেস করলেন যে বর্তমানে পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে যেহেতু মুসা আল্লাহ সাল্লাম ছিলেন আল্লাহর একজন নবী এবং তিনি নিজে সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন তাই তিনি বললেন এই পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি আমি তার এই কথা শুনে আল্লাহর সঙ্গে সঙ্গে ওই পাঠালেন তার কাছে আর বললেন হে মুসা এই দুনিয়ায় আমার এমন এক বান্দা আছে যে তোমার চেয়েও বেশি জ্ঞানী মুসা আল্লাহ সালাম বিনীতভাবে আল্লাহর কাছে জানতে চাইলেন কে সেই ব্যক্তি আর তার কাছ থেকে তিনি জ্ঞান অর্জন করতে চাইলেন আল্লাহ তাকে অনুমতি দিলেন আল্লাহ বললেন সেই ব্যক্তিকে খুঁজে পাওয়া যাবে যেখানে দুইটি সাগর একসঙ্গে মিলিত হয়েছে আর যখন মুসাল্লা সাল্লাম দেখবেন যে তার খাবার গায়েব হয়ে গেছে তখনই বুঝে নিতে হবে তিনি পৌঁছে গেছেন সে জায়গায় মুসা আল্লাহিসাল্লাম রওনা হলেন তার সাথে একজন অনুসারীকে নিয়ে সেই ছেলের হাতে ছিল একটি ঝুড়ি যাতে একটি মাছ ছিল তাদের খাবারের জন্য তারা হাঁটা শুরু করলেন হাঁটতে হাঁটতে বহুদূর চলে এলেন তার অনুসারী সেই ছেলেটি জিজ্ঞেস করল আর কতদূর হাঁটতে হবে হুসা আল্লাহ সালাম বললেন যতক্ষণ না আমি সেই ব্যক্তিকে খুঁজে পাচ্ছি আমি হাঁটতে থাকবো এর জন্য যদি আমাকে বছরের পর বছরও হাঁটতে হয় তাও আমি থামব না হাঁটতে হাঁটতে তারা আসলেন দুই সাগরের সংযোগস্থলে সেখানে মুসা সালাম বিশ্রাম নিলেন মুসাইলাই সাল্লাম যখন ঘুমিয়েছিলেন তখন তার অনুসারী ছেলেটি দেখল যে তাদের ঝুড়ি থেকে সেই মাছটি লাভ দিয়ে সমুদ্রে নেমে গেল আর অদৃশ্য হয়ে গেল চোখের সামনে এমন বড় একটা ঘটনা দেখে তিনি প্রচণ্ড অবাক হলেন কিন্তু ঘুমিয়েছিলেন তাই আর তিনি তাকে ডাকলেন না ভাবলেন তিনি উঠলে তাকে সব কথা বলবেন কিন্তু মুসা আল্লাহ সাল্লাম ঘুম থেকে উঠার পর তিনি ঘটনাটা ভুলে গেলেন তারা আবারও হাঁটা শুরু করলেন বেশ কিছু দূর গিয়ে মুসা আলা খাবার চাইলেন তখন সেই ছেলেটির মনে পড়লো যে মাছটি তো সমুদ্রে চলে গেছে তখন তিনি পুরো ঘটনাটা বললেন আর বললেন যে শয়তান তাকে ভুলিয়ে দিয়েছে ঘটনাটি এরপর তারা ফিরে গেলেন সেই জায়গায় গিয়ে তাদের সাথে দেখা হলো আল আলখিদের তার নাম নয় মহানবীসাল্লু আলাই সাল্লাম বলেন তাকে এই নামে ডাকা হয় কারণ তিনি যেখানে যান সেই জায়গা আল্লাহর কুদরতে সবুজ হয়ে যায় খিদর শব্দের অর্থ হচ্ছে সবুজ মুসাইল সাল্লাম তাকে বললেন আমি আপনার সাথে থাকতে চাই জ্ঞান অর্জন করতে চাই আল তাকে অনুমতি দিলেন তবে তিনি একটি শর্ত জুড়ে দিলেন মুসাই আল্লাহ প্রশ্ন করতে পারবেন না শুধু যতটুকু তিনি নিজ থেকে জানান ততটুকুই এই শর্তে রাজি হয়ে মুসা আল্লাহ সাল্লাম তার সাথে যাত্রা শুরু করলেন তারা নদী পার হওয়ার জন্য এক জাহাজে উঠলেন জাহাজটি ছিল গরিব একদল জেলের তারা বিনা পয়সায় তাদের নদী পার করে দিতে চাইলেন জেলেরা যখন নিজেদের কাজে ব্যস্ত ছিল তখন আল একটা কুরাল নিয়ে জাহাজের নিচের অংশ ভেঙে দিলেন ফলে জাহাজে পানি উঠা শুরু করল তারা কিনারায় পৌঁছে নেমে গেলেন তখন মুসা আল্লাহ অবাক হয়ে জিজ্ঞেস করলেন তারা বিনা পয়সায় আমাদের নদী পার করে দিয়েছে অথচ আপনি তাদের এমন ক্ষতি করলেন এই প্রশ্ন করার পর আল বললেন আমি আপনাকে বলেছিলাম কোনো প্রশ্ন করা যাবে না আপনি প্রশ্ন কেন করলেন মুসাইল্লা সালামের তখন সেই শর্তের কথা মনে পড়ে গেল তিনি ক্ষমা চাইলেন আর ওয়াদা করলেন যে আর কোনো প্রশ্ন করবেন না কিছু দূর এগিয়ে তারা দেখলেন একদল ছোট ছেলেমেয়ে খেলা করছে সেই ছেলেমেয়েদের মধ্যে থেকে আলখিদর একটা ছেলেকে ধরে মাটিতে ফেলে দিয়ে তাকে হত্যা করে ফেলল মুসা আল্লাহ সাল্লাম ছিলেন আল্লাহর একজন নবী তার চোখের সামনে এত বড় ঘটনা দেখে তিনি আর চুপ থাকতে পারলেন না তিনি জিজ্ঞেস করলেন কেন এই বালককে হত্যা করা হলো আলখিদর বললেন আমি আপনাকে বলেছিলাম আপনি ধৈর্য রাখতে পারবেন না আমাকে প্রশ্ন করবেন মুসা আবারও ক্ষমা চালেন আর বললেন তাকে শেষ একটা সুযোগ দিতে আর একবার প্রশ্ন করলে তিনি আর আলখিদারের সাথে থাকবেন না এরপর তারা একটা শহরে ঢুকলো প্রচন্ড ক্লান্ত ক্ষুধার্ত অবস্থায় যখন সেই শহরবাসীর কাছে তারা কিছু খাবার বা পানি চাইল কেউ তাদের কোনো সাহায্য করল না এমনকি তাদের খাবার পানিও দিল না তারা যখন হেঁটে সেই শহর থেকে বের হচ্ছিলেন তখন দেখলেন একটা ভাঙা দেয়াল আল খিদর কাউকে কিছু না বলে সেই দেয়াল মেরামত করা শুরু করলেন তিনি যখন সেই দেয়াল মেরামত করলেন তখন মুসা আল্লাহাম আর চুপ থাকতে পারলেন না তিনি বললেন এই শহরে মানুষ আমাদের এক ফোঁটা পানীয় দেয়নি এই দেয়ালটার নির্মাণের বিনিময়ে অন্তত আপনি তাদের কাছে কিছু চাইতে পারতেন আলখিদর বললেন ব্যাস আপনার আর আমার যাত্রা এখানেই শেষ এটা আপনার শেষ সুযোগ ছিল আপনি ধৈর্য ধারণ করতে পারেননি সুতরাং এবার আপনি আপনার রাস্তায় যাবেন আর আমি আমার রাস্তায় যাব মুসাই আল্লাহ যখন চলে যেতে প্রস্তুত হলেন তখন আলখিদর তাকে বললেন যাওয়ার আগে আপনাকে বলি আমি সেই তিনটি কাজ কেন করেছি আমি সেই গরিব জেলেদের জাহাজ ভেঙে দিয়েছি কারণ এক অত্যাচারী রাজা সেখানে ছিল তারা আশপাশে সব নিখুঁত নৌকা জব্দ করে নিচ্ছিল যার বিনিময়ে তারা কোনো টাকাই দিচ্ছিল না আমি তাদের নৌকা ভেঙে দিয়েছি ফলে সেই রাজা আর তাদের নৌকাটা নেয়নি এছাড়া এলাকার সব নৌকা সে রাজা জব্দ করেছে আমি সেই ছোট বালকটিকে মেরেছি কারণ তার বাবা মা খুবই ভালো মানুষ তারা আল্লাহর অনুসারী কিন্তু তাদের এই ছেলে বড় হয়ে জমিনে ফেতনা সৃষ্টি করবে তার কারণে তার বাবা মা অত্যন্ত অপমানিত হবে আর এই ছেলের বিনিময়ে আল্লাহ সেই দম্পতিকে একজন পরহেজগার ও মুত্তাকি সন্তান দিবেন আর সর্বশেষ আমি সেই শহরের দেয়ালটা মেরামত করে দিয়েছি কারণ এই দেয়ালটা দুজন এতিম শিশুর এই দেয়ালের নিচে তাদের বাবা তাদের জন্য কিছু সম্পদ পুঁতে রেখেছেন যদি দেয়ালটা আমি নির্মাণ না করতাম তাহলে শহরবাসী সেই সম্পদ লুট করে নিয়ে যেত আর সেই এতিম শিশুরা কিছুই পেত না এই গল্পের মূল শিক্ষা হচ্ছে আল্লাহ যা করেন তা আপাত দৃষ্টিতে আমাদের কাছে খারাপ বা কঠোর মনে হতে পারে কিন্তু আল্লাহর সব সিদ্ধান্তের পেছনেই থাকে একটা সুন্দর পরিকল্পনা যা আমরা হয়তো বুঝতে পারি না আল্লাহ মুসা আল্লাহ সালাম ও আল খিদরের এই ঘটনার মধ্য দিয়ে আমাদের শিক্ষা দিচ্ছেন যেন যে কোনো পরিস্থিতিতে আমরা আল্লাহর সিদ্ধান্ত মেনে নেই ও আল্লাহরই আনুগত্য স্বীকার করি